দেখো, তুমি যদি ভাবো আজ এমন এক জাদুমন্ত্র বলে দেব বা এমন এক তুক্কা স্ট্র্যাটেজি বলে দেবো যাতে না পড়েই সব MCQ ঠিক হয়ে যাবে, তাহলে ভুল ভাবছো। তবে আজকে আমি কিছু সায়েন্টিফিক MCQ Tricks নিয়ে আলোচনা করব, যেগুলি টপার স্টুডেন্টরা ফলো করে। এই ট্রিক্সগুলি স্কুলের এক্সাম, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, জেই, নিট এবং চাকরির পরীক্ষার ক্ষেত্রেও প্রযোজ্য। Student life official ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Number 1, all of the above, অর্থাৎ ওপরের সবগুলি। যে কোনো পরীক্ষার ক্ষেত্রে প্রশ্নপত্রের কোনো প্রশ্নের অপশান যদি থাকে অল অফ the above, অর্থাৎ ওপরের সবগুলি, তাহলে 70% ক্ষেত্রে অল অফ the অ্যাবাভটাই উত্তর হবে। কারণ বিভিন্ন স্যাম্পেল পেপার এবং কোশ্চেন পেপারগুলি অ্যানালাইজ করে দেখা গেছে 70% ক্ষেত্রে অল অফ the above বা ওপরের সবগুলি এই অপশানটি যদি থাকে তাহলে সেটাই উত্তর হয়। Number 2, none of the above, অর্থাৎ ওপরের কোনোটিই নয়। প্রশ্নে অপশান যদি থাকে নান অফ the above বা ওপরের কোনোটিই নয়, তাহলে সেই অপশানটি থেকে দূরে থাকাই ভালো, কারণ নান অফ the above অপশানটি মোটামুটি 10% ক্ষেত্রেই ঠিক হওয়ার সম্ভাবনা থাকে। নাম্বার 3, এক্সট্রিম ভ্যালুস থেকে দূরে থাকো। ব্যাপারটা কীরকম? ধরো একটি প্রশ্নের চারটি অপশানের মধ্যে একটি বা দুটি অপশান খুবই এক্সট্রিম বা সম্পূর্ণ আলাদা, তাহলে সেই অপশান বা অপশানগুলিকে বাদ দিয়ে দাও। এরপর যে অপশানগুলি থাকবে সেগুলির মধ্য থেকেই উত্তর হবে। একটা উদাহরণ দিলে ব্যাপারটি পরিষ্কার হবে। এই যে প্রশ্নটা দেখতে পাচ্ছ, এর অপশান আছে চারটি, 5, 6, 30 এবং নান অফ the above. এখানে 30টা হলো এক্সট্রিম ভ্যালু, অর্থাৎ 30টাকে বাদ দিতে হবে এবং 4 নম্বর অপশান নান অফ the অ্যাবাভটাকেও বাদ দিতে হবে, যেটা আগেই আলোচনা করেছি। সুতরাং উত্তর হবে নাম্বার 1 অথবা number 2। Number 4, similar answer trick. যারা কোশ্চেন তৈরি করে তারা অনেক সময় ছাত্রছাত্রীদের কনফিউজ করার জন্য সিমিলার অপশান রাখে, অর্থাৎ একই ধরনের অপশান দেয় এবং সিমিলার অপশানের মধ্য থেকেই উত্তরটা হয়। একটা উদাহরণ দিয়ে বোঝা যাক। ধরো একটা ম্যাথের কোশ্চেনের চারটে অপশান আছে, -5, 15, 5 এবং 30। এক্ষেত্রে উত্তর অপশান 1 অথবা অপশান 3 হবে, অর্থাৎ -5 কিংবা 5টাই অ্যান্সার হবে। Number 5, B and C option strategy. এটা সম্পূর্ণ রিসার্চ বেসড স্ট্র্যাটেজি। বিভিন্ন ধরনের স্যাম্পেল পেপার এবং বিভিন্ন পরীক্ষার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপার অ্যানালাইজ করে দেখা গেছে 70% অ্যান্সার বি এবং সি থেকেই হয়, অর্থাৎ 70% ক্ষেত্রে উত্তর হয় বি হয় কিংবা সি। কোশ্চেন পেপার তো টিচাররাই তৈরি করেন। যদি একজন টিচারের দৃষ্টিকোণ থেকে দেখা হয় তাহলে একজন টিচার কখনোই চাইবে না ফার্স্ট অপশানটা ঠিক হোক কিংবা একেবারে লাস্ট অপশানটা অ্যান্সার হোক। তারা 70% ক্ষেত্রে বি এবং সি অপশানই উত্তরটা রাখার চেষ্টা করেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের শেয়ার করো। স্টুডেন্ট লাইফ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। এর ফলে যখনই ভিডিও আপলোড করা হবে তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।